আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক। সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির বিশেষ আয়োজন ঈদ আড্ডা। আমি আবদুল গনি বিদ্বান রয়েছে আপনাদের সাথে, আর আমাদের মাঝে স্টুডিওতে আজকে উপস্থিত রয়েছেন doctor Mohammad Saiful Islam, neurosurgeon, MS Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়। স্যার আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি স্যার। আপনাকে পেয়ে আরো বেশি ভালো লাগছে। ঈদ কোথায় কিভাবে কাটলো?
ধন্যবাদ। ঈদ এবার আসলে অনেক দিন পর আমি আমার গ্রামের বাড়িতে করেছি। আমার গ্রামের বাড়ি চাঁদপুর। চাঁদপুরেই আসলে পরিবারের সাথে ঈদ করা হয়েছে।
স্যার? ঈদের দিনটা কি শুধু পশু জবাই, মাংস কাটাকাটি এর মধ্যে দিয়ে শেষ হলো, নাকি আর কোনো কিছু করার সুযোগ পেয়েছিলেন?
না, আসলে গ্রামের ঈদ শুধু পশু জবাই এইভাবে আসলে করা সম্ভব হয় না। আসলে গ্রামে যেহেতু আমাদের শুরুটা, আমাদের সবার রুটটা গ্রামে থাকে, সেখানে আসলে আমাদের সাথে অনেক বড় একটা কমিউনিটির যোগাযোগ থাকে। তো গ্রামে আসলে পশু জবাইয়ের সাথে আলাদা একটা মজা থাকে যে আমাদের আশেপাশে যারা ছিল, আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী যারা আছে, তাদের সাথে একসাথে কুরবানি দেওয়া, একসাথে ওনাদের সাথে একসাথে খাওয়া এবং সারাদিন আসলে ঘোরাঘুরির জায়গাটা অনেক বেশি থাকে। শহরে যেটা হয় না, আসলে গ্রামে সেটা আমাদের হয়। আর এর পাশাপাশি আসলে যেহেতু চিকিৎসক, সেজন্য কিছু টুকটাক রুগী আসলে গ্রামে গেলে দেখতেই হয়, আশেপাশে আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে তাদেরকে দেখতেই হয়।
এই সময়টা একটু বিরক্ত মনে হয় না স্যার, যে আপনি ডাক্তার ঠিক আছে, আজকে একটু ঈদ আনন্দ হাসি খুশির দিন, এমন দিনে রোগী দেখতে হচ্ছে?
আসলে আমার মনে হয় যারা চিকিৎসক আছে তাদের ক্ষেত্রে আনন্দটা, ঈদ আনন্দের পাশাপাশি রুগী দেখাটাও তাদের জন্য একটা আনন্দের জায়গাই। আর যখন সেটা নিজের আত্মীয় স্বজন বা প্রতিবেশী হয় তখন মনে হয় না যে খুব একটা বিরক্তির কারণ সেটা হয় আসলে, বরং এটা আমাদের আসলে ভালোই লাগে যে একটা সময় গিয়ে আমরা যেহেতু সারা বছরই হয়তো পরিবারের বাইরে থাকি, এই সময়টা হয়তো ওনাদেরকে আমরা একটু সার্ভ করতে পারছি।
বাহ, সেই সময়টা কি মানে উইদাউট ফি নাকি ফি সহ?
না, অবশ্যই উইদাউট ফি। আসলে সত্যি বলতে এই সময়টা ফি নেওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ থাকলে নিতেন?
না, সুযোগ থাকলেও নিতাম না আসলে।
যাক, অনেক ধন্যবাদ স্যারকে, কারণ ঈদের দিনটি আসলে সবার জন্যই সৌজন্য হওয়া দরকার, আনন্দের খুশির দিন। স্যার আপনি একজন নিউরোসার্জন, সুতরাং বোঝাই যাচ্ছে যে আপনারা ব্রেনের কাজ করেন, মাথার চিকিৎসা করেন। তো সবসময় রুগীরা কি মনে করে ব্রেন মানেই হচ্ছে যে মানে হয়তো টিউমার হওয়া বা আরো বড় কোনো কিছু হওয়া, ক্যান্সারের মতো রোগ হওয়া? আসলে ব্রেন মানে সার্জনদের কি ধরনের চিকিৎসা করতে হয় বা কি সেবাটা আপনাদের?
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা ব্রেইন সার্জন বা নিউরো সার্জন, যেটা আসলে নিউরো সার্জারির জায়গাটা অনেক বড়। আসলে আমরা আমাদের দেশে এই সাবজেক্টটা নিয়ে আসলে সচেতনতার জায়গাটা একটু কম, এই জন্য আমাদের সবার একটা ধারণা থাকে যে শুধুমাত্র ব্রেইন টিউমার নিয়েই মনে হয় কাজ করে।
হুম
বাট আসলে ব্রেইন টিউমার ছাড়াও আমাদের স্পাইন কেন্দ্রিক যে সমস্যাগুলো থাকে, স্পাইনে টিউমার হয় সেটার কাজগুলো করে। পাশাপাশি আমাদের মাথায় রক্তক্ষরণজনিত যে কাজগুলো, অথবা হঠাৎ করে দেখা যায় রাস্তায় যে ট্রমা হচ্ছে, এই যে সামনে ঈদ আসছে, এই সময় রাস্তায় অ্যাক্সিডেন্টের পরিমাণ বাড়বে, এই যে রোগীগুলো আমাদের কাছে আসে, রক্তক্ষরণের রোগীগুলো, এগুলোর কাজও আসলে নিউরোসার্জনরা করে। পাশাপাশি আসলে আমাদের কর্মক্ষেত্রটা অনেক বড়।
স্যার, শুনি যে হঠাৎ বলেন না মানুষ ব্রেন স্ট্রোক করে হয়তো মারা গেলেন বা ব্রেন স্ট্রোক করলেন, এইটা কখন কেন হয়?
আচ্ছা, স্ট্রোক জায়গা, এই শব্দটার সাথে আমরা আসলে সবাই পরিচিত। তো স্ট্রোকের আসলে দুইটা কারণ থাকে, একটা হলো যে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাওয়া, আরেকটা হলো রক্তক্ষরণ হওয়া।
হুম হুম
তো দুই ধরনের স্ট্রোক। আমাদের দেশে আমরা স্ট্রোক বলতে যেটা বুঝি মূলত সেটা হলো রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাওয়া, এটার পরিমাণও বেশি, 80 থেকে 85%। আর আরেকটা হলো রক্তক্ষরণজনিত স্ট্রোক, সেটা হলো 15 থেকে 20%।
হুম
তো এই যে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাওয়া এবং আরেকটা হলো রক্তক্ষরণ, দুই ধরনের স্ট্রোক আসলে দুই ধরনের চিকিৎসা। কিন্তু আমার দেশে আসলে দেখা যায় রোগীরা এই চিকিৎসাটা নিতে একটু বিলম্ব করে।
হুম
কিন্তু আমরা বলি যে টাইম হলো এখানে এই স্ট্রোকের ক্ষেত্রে সময়টা হলো জীবন। আপনি যত দ্রুত আসবেন, যত দ্রুত চিকিৎসা শুরু করবেন, তত তার জীবনটা বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে।
স্যার, আসলে ঈদ আড্ডার ভিতরে একটু রোগ সম্পর্কেও জেনে নিলাম, তো জানাটাই স্বাভাবিক, কারণ আপনাদের সবসময় কাছে পায় না।
ধন্যবাদ।
স্যার, শুনলাম ইদানিং খুব সহজেই মানে ব্রেনের বা মাথার চিকিৎসা করা সম্ভব হচ্ছে, কাটাছেঁড়া ছাড়াই নাকি নাকের ভেতর দিয়ে করছেন, তো এটা কি আসলে হচ্ছে কিনা?
জি, ধন্যবাদ। আসলে আমাদের এখন ব্রেইন টিউমারের যে চিকিৎসা, সর্বাধুনিক যত রকমের চিকিৎসা আসলে সারা বিশ্বে হচ্ছে, সব কিছু এখন বাংলাদেশে হচ্ছে। আর আমাদের ব্রেইনের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আমরা মাস্টার গ্রন্থি বলি, সেটাকে পিটুইটারি গ্রন্থি বলি। এই পিটুইটারি গ্ল্যান্ডে যখন টিউমার হয়, এই টিউমারগুলোকে আমরা নাক দিয়ে অপারেশন করি। এক্ষেত্রে আমরা দেখা যায় ব্রেইনের হাড় খোলার যে ব্যাপারটা থাকে বা ওই খুলি খোলার যে ব্যাপারটা থাকে ওটা আর হয় না। শুধু পিটুইটারি টিউমার না, এর আশেপাশে বড় একটা জায়গায় এখন আমরা নাক দিয়েই অপারেশন করি এন্ডোস্কোপের সাহায্যে। এটাকে আমরা এন্ডোস্কোপিক সার্জারি বলি। এবং এর মাধ্যমে আসলে বলা যায় যে মাথা কাটা বা ওই কেন্দ্রিক যে জটিলতাগুলো সেগুলো আমরা প্রিভেন্ট করতে পারছি।
আচ্ছা, বাহ! তার মানে স্যার,
এবং এটা আসলে আমাদের দেশেও হচ্ছে, আমরাও করছি।
তার মানে আমরা বলতেই পারি নিঃসন্দেহে যে আমাদের চিকিৎসা ক্ষেত্রটি অনেক অনেক বেশি এখন এগিয়ে গেছে এবং আমরা নিঃসন্দেহে সর্বাধুনিক চিকিৎসা দেশেই আমরা নিতে পারবো।
জি।
স্যার, একটু যদি বলতেন যে আপনার শৈশব কিভাবে কেটেছে, কোথা থেকে বেড়ে ওঠা, পড়াশোনা,
আচ্ছা, আমার শৈশব বা ছোটোবেলাটা আসলে বড় একটা সময় গ্রামেই কেটেছে। আমাদের ম্যাক্সিমাম এরই রুটটা আসলে গ্রামে, এবং গ্রামে আমি ক্লাস 8 পর্যন্ত ছিলাম। ক্লাস 9-এ আসলে আমি গ্রাম থেকে শহরে চলে আসি, আমাদের চাঁদপুর শহরে।
কোন ডিস্ট্রিক্ট, কোন স্যার?
ওইখান থেকে আমি এসএসসি এবং ইন্টার দুইটাই আমার চাঁদপুর শহরে। এরপর পরবর্তীতে মেডিকেল কলেজে, রাজশাহী মেডিকেল কলেজে আমি পড়াশোনা করেছি। এরপরের অংশটা আসলে রাজশাহী মেডিকেল কলেজ অংশই বড় একটা সময়, যেহেতু আমাদের মেডিকেলের লাইফটা 6 বছরের, সব মিলে 6 6.5 বছর এই। এরপরে তো আবার ঢাকায় চলে আসা, ঢাকায় কোর্সে চলে আসলাম। গত 6 থেকে 7 বছর পুরোটা আসলে ঢাকায় কাটা, অর্থাৎ একদম শুরুর অংশটা গ্রামে ছিল। এরপর আসলে আর গ্রামে ওইভাবে ফেরত যাওয়া হয়নি।
নিজের ইচ্ছা থেকেই কি ডাক্তার হওয়া নাকি পারিবারিকভাবে চেয়েছেন কেউ?
না, আসলে নিজের ইচ্ছা থেকেই ডাক্তার হওয়া বলতে আমি আসলে আমাদের পরিবারটা অনেক বড় এবং আমাদের পরিবারের সবাই আসলে ক্যারিয়ার বিষয়ে যথেষ্ট সচেতন। তো এই জন্য ছোটোবেলায় এই বিষয়গুলো নিয়ে আমাদের চাচাদের সাথে, আব্বুর সাথে, সবার সাথে এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা হতো, যতটুকু বুঝতাম আর কি। আর ওনারা চেষ্টা করতো আমাদেরকে ওই জিনিসটা বোঝানো যে আসলে কোন প্রফেশনে যাওয়া উচিত, কোন প্রফেশনে আমরা যাবো। এবং আমরা যারা ছিলাম, আমরা খুব বড় ফ্যামিলি। আমরা যখন ছোটোবেলায় ঈদ করতাম আমাদের কাজিনরা মিলে প্রায় 20-25 জন, এত সুন্দর আসলে ঈদ হতো যে আমরা বলতাম যে আমরা যখন দুই টিম হয়ে খেলবো আমাদের কোনো অন্য কাউকে লাগবে না, আমরা দুই ভাগ হয়ে সুন্দর করে খেলতে পারতাম।
বাহ,
তো ওই সময় আসলে আমাদের ওই ঈদের সময়গুলোতে আমাদের এইগুলো নিয়ে আমাদের সাথে বসা হতো, আমাদেরকে বলা হতো যে আসলে আমরা কি করতে চাই বা কি চাই এই জায়গায়।
এম ইন লাইফ নিয়ে রিসার্চ করা হতো।
জি, এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনাটা আসলে ছোটবেলা থেকেই হতো।
যাক, খুবই ভালো লাগলো এটা। আসলে সব পরিবারের দর্শক এমনটি হয় না, কিন্তু হওয়া উচিত, খুবই গুরুত্বপূর্ণ। আমরা পড়াশোনা শেষ করে বলতে পারি না যে আমরা কি হব বা কি হতে যাচ্ছি, এটা শুরুতেই বেছে নেওয়া দরকার। হ্যাঁ, তো স্যার যে কথা বলছিলাম, যেহেতু পারিবারিক বিষয়টা উঠে আসলো, কে কে আছেন আপনার পরিবারে?
আচ্ছা, পরিবারে তো বাবা মা আছেন, আর আমার ওয়াইফ আছেন, আর আমার দুইটা মেয়ে আছে, দুইজন মেয়ে।
বাহ, দুই কন্যার পিতা, মানে নিঃসন্দেহে কন্যারা সেভাবেই বেড়ে উঠবে যাতে করে কন্যা দায়গ্রস্ত পিতা আমাদের না হতে হয়।
আচ্ছা,
তারা সত্যিকারের মানুষ হোক, তারা আমাদের সুদূর প্রসারী উন্নয়ন এবং অগ্রযাত্রায় ভূমিকা রাখুক, সেই প্রত্যাশা করছি।
জি
ভাবি কি ডাক্তার নাকি অন্য পেশায়?
জি, উনি ডক্টর, উনি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে একটা কোর্সে আছে।
বাহ, দারুণ তো। আপনি ভাবি দুজনেই ডক্টর। কেন এই যে দুজনে যদি অন্য কাউকে বেছে নিত তাহলে আরেকটা পরিবারে ডাক্তার বাড়তো, কিন্তু আপনার ডাক্তার ডক্টররা নিজেরা নিজেরাই নিজেদের মধ্যে, এটা কেন স্যার?
আচ্ছা, আসলে প্রথমত আসলে বেছে নেওয়ার জায়গাটা আসলে সম্পূর্ণ প্রি ডিটারমাইন্ড থাকে। আমরা জানি যে জন্ম মৃত্যু এবং এই জায়গাটা সম্পূর্ণ আগে থেকেই ঠিক থাকে। আরেকটা জিনিস হলো যে হ্যাঁ, এটা সত্য যে ডক্টররা আসলে ম্যাক্সিমাম সময়ই ডক্টরদেরই সিলেক্ট করেন।
তারপরেও আপনাদের ফার্স্ট চয়েস কেন থাকে এটা?
এটা একটা বড় কারণ হলো আসলে আমাদের প্রফেশনের যে জায়গাটা, এখানে অনেকগুলো বিষয় থাকে যেগুলো আসলে মানে নন মেডিকেল হলে আমাদের সেই জায়গাটা বোঝানো কঠিন। যেমন আমার সাবজেক্ট যদি আপনি বলেন যে আমার সাবজেক্টের ক্ষেত্রে আমরা একটু ইমার্জেন্সি, সবসময় ইমার্জেন্সি হ্যান্ডেল করি। এই জন্য দেখা যায় আসলে খুব সহজে আমরা বাসায় টাইম দেওয়ার যে ব্যাপারটা সেটা আসলে সত্যি বলতে খুব কঠিন। আবার দেখা যাচ্ছে হঠাৎ করেই আমাদের দেখা যাচ্ছে গতকালকে রাতেও আমি হয়তো অনেক রাতে অপারেশন শেষে বাসায় আসছি, আবার হয়তো এরপরে এমন হয়তো যে অপারেশন শেষে একটায় বাসায় এসে 3টার সময় আবার আমার যাওয়া লাগতে পারে। এই জিনিসগুলো আসলে যদি ডক্টর না হয় ওনাকে এই জিনিসগুলো একটু বোঝানো কঠিনই বলা যায়। এটা সব ডক্টরই এই জিনিসটা আসলে চিন্তা করেন যে যেহেতু আমাদের অনেকগুলো বিষয়ের সাথে থাকতে হয়, প্লাস এইখানে কলিগদের সাথে একটা সম্পর্কের ব্যাপার আছে, সব জায়গাগুলো মিলে আসলে যদি আমার স্পাউস যদি ডক্টর হয় সে জায়গায় কিছুটা আমার মনে হয় যে বেনিফিট পাওয়া যায়,
পাওয়া যায় না, সেটাই, মানে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা সহজেই হয়।
ভালো হয়।
নাকি একটু যদি আমি দুষ্টু করে বলি যে নাকি অন্য কোনো চিন্তা থেকে যে আসো দুজনে হাতে হাত রেখে উন্নয়ন, অগ্রযাত্রা, সমৃদ্ধির পথে আমরা বেশি অর্থ উপার্জন করব, সেজন্য ডাক্তার ডাক্তারকে বেছে নিচ্ছে?
আসলে সংসারে চলতে গেলে সবাইকে দুজনে দুজনে হাত রেখে সমৃদ্ধির পথেই হাঁটা উচিত।
হ্যাঁ।
কিন্তু আসলে এখানে টাকা উপার্জনের জন্য ডাক্তার আমার মনে হয় যে এই প্রফেশনটাই একমাত্র প্রফেশন না। আর আসলে এই প্রফেশনে যারা আমরা আসি সবসময় যে টাকা উপার্জন করতেই আসি ব্যাপারটা এরকম না। হ্যাঁ, অনেক সময় এটা কোল্যাটারাল হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকমও আছে। কিন্তু আসলে মানে এখানে মূল কারণটা হলো দুজন দুজনের যে ব্যাপারটা, কারণ সংসার হলো আসলে একটা ডিপ্লোমেসির জায়গা বলা যায়।
হুম হুম।
এখানে দুজন মিলে না চললে আসলে এই সংসারে আগানো কঠিন।
কিন্তু এটা তো সত্য স্যার যে আমাদের সোসাইটিতে এমনও ডাক্তার আছে যারা শুধু অর্থটাই চিনে, অর্থ উপার্জনটাকেই মানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন আসলে আমাদের সোসাইটি বলতে আমরা যা বুঝি বা আসলে আমাদের অ্যাজ এ হোল আমরা যদি আমাদের দেশের সবগুলা সেক্টরের দিকে তাকাই, আমরা আসলে দেখতে পাবো যে আসলে বেশিরভাগ সেক্টরে আসলে আমি যদি বলবো যে বেশিরভাগ সেক্টরেই করাপশনের পরিমাণটা অনেক বেশি।
হুম হুম
আর আমরা কখনো বলতে পারবো না যে কেউ নিরঙ্কুশভাবে ওই সোসাইটিটা একদম ভালো বিলংস করছে বা ওই সোসাইটিটা, এটা আসলে যে কোনো প্রফেশনে এটা কমন।
হুম।
কারণ আমরা যেহেতু মানুষ, মানুষের ভুল হবে এবং এর মধ্যে কিছু খারাপ মানুষও থাকবে।
কমন, হুম হুম।
কিন্তু আসলে আমার যেটা মনে হয় যে ডক্টরদের মধ্যে আমি যদি বলি যে বেশিরভাগই আসলে এই প্র্যাকটিসটা করছে না, অল্প কিছু করছে হয়তো, সেটা হয়তো আসলে স্বাভাবিকভাবে খারাপ জিনিস খুব দ্রুত ছড়ায়, সেটাই হয়তো মানে সামনে চলে আসে।
চলো। হুম। সেটা আমরা চাইবো না স্যার। দেখা যায় ভাবি ব্যস্ত, আপনিও ব্যস্ততা, এই সময়ের মধ্যে কেউ কাউকে সুযোগ পান যে একটু রান্না করে খাওয়ানো, একটু ঘুরতে যাওয়া বা আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া?
না, এটা আসলে আমি আগেই বলেছি, যখন আমরা আগে থেকে ঠিক থাকবে যে আমি আসলে কি করব বা আমরা তো জানি যে আসলে আমাদের দুইজনের টাইমটা কখন হবে।
হুম।
তো এই জিনিসগুলো আসলে আমি আগেও বলেছি যে আমাদের একটা সংসারের ক্ষেত্রে এটা অ্যাডজাস্টমেন্ট, সংসার আসলে এটা হলো।
অ্যাডজাস্ট করে নিতে হয়। হুম হুম। এই ঈদে ঘুরতে গিয়েছেন কিনা?
জি, এই যে তো আমি আসলে গ্রামে ছিলাম, ও একটা বড় উদ্দেশ্যই ছিল যে ওদেরকে সবাইকে গ্রামের জায়গাটা বা গ্রামের আমাদের এনভায়রনমেন্টটা আসলে বোঝানো।
হুম হুম হুম
পাশাপাশি আসলে গ্রামে যেহেতু ছিলাম, আমার শহর কেন্দ্রিক ব্যস্ততা ছিল না। শহরে থাকলে দেখা যায় মনে হয় যে ঈদের সময় অনেক সময় কিছু এই ঈদ কেন্দ্রিক কুরবানি ঈদে আসলে এটা বেশি পাওয়া যায়, বিভিন্নভাবে গরুর গুঁতা খেয়ে বিভিন্ন রকম ইনজুরির পেশেন্টও আসে, এদেরকে দেখা যায় ঈদের দিন ঈদের পরের দিনও আমাদের ডিল করতে হয়।
হুম।
তো গ্রামে সেটা আসলে খুব বেশি সুযোগ নেই, সেজন্য গ্রামে আসলে আমরা একটু বলা যায় ভালো সময়ই পাওয়া গিয়েছে।
আচ্ছা আচ্ছা। স্যার, শুধু কি পড়াশোনা আর এই পেশার সাথে আছেন নাকি অন্য কোনো কাজে একটু সময় দেওয়া হয়?
অন্য কোনো কাজে বলতে আসলে আমার ছোটোবেলা আমি যখন ডাক্তার হব চিন্তা করছি তখন আসলে আমার দুইটা জিনিস টার্গেট ছিল। একটা হলো যে আসলে এমন একটা প্রফেশন যেটাতে আমি মানুষের সাথে একটু মিশতে পারবো, আমার আসলে সবার সাথে মিশতে ভালো লাগে, তো ওইটা চিন্তা করে ডাক্তার আমার কাছে মনে হচ্ছে এই প্রফেশনটা বেটার।
হুম হুম
আরেকটা জিনিস হলো আমার পড়াতে খুব ভালো লাগে এবং আমি খুব বেশি পছন্দ করি এই জিনিসটা। আমি আমার একদম শুরু থেকেই মেডিকেল লাইফে বা এরপরও ইভেন গত কয়েক বছরও আমি পড়ানোর কাজটা আমার খুব পছন্দের এবং আমি এটা সবসময় কন্টিনিউ করি।
হুম
আমার এত ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করি যে এই জিনিসটা আমি মেনটেন করার চেষ্টা করি, টুকটাক মানুষকে একটু হেল্প করা, কারণ আসলে এই জায়গাটাতে হেল্প করলে আমি মনে করি যে এটা আমার একটা বড় জায়গা তৈরি হয়।
হুম হুম।
না স্যার, এটা খুবই মহৎ একটি কাজ আপনি যেটা বেছে নিয়েছেন, যে কাউকে কিছু শেখানো, এটা তো অবশ্যই ভালো কাজ এবং এই উত্তম কাজ আপনি চালিয়ে যান, অব্যাহত থাকুক সেই দোয়া এবং সুস্থতা কামনা করছি। স্যার, একটা বিষয় যে দেখা যাচ্ছে যে আমরা দেখি যে নিউরোসার্জন মানেই তারা যে শুধু ব্রেনের ডাক্তার তা না, কখনো কখনো অ্যাবনর্মাল রোগীও আসে বা একটু অস্বাভাবিক আচরণ করে, একটু পাগল প্রকৃতির, এরকম কোনো রোগী আসে কখনো মাঝে মধ্যে আপনাদের কাছে?
জি, এটা আসলে আসবেই। আসলে যেহেতু আমাদের নিউরোসার্জনদের কাছে আমাদের সব রকমের রুগী আসে, আমাদের দেখা যায় নিউরোলজি রিলেটেড বিভিন্ন পেশেন্ট আসে, আবার সাইকিয়াট্রির অনেক পেশেন্ট আমরা পাই।
হুম হুম হুম
তো বিভিন্ন রকম পেশেন্ট আমাদের কাছে আসে। আবার অনেক সময় একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে এরকম একটু এই যে পাগল প্রকৃতির ব্যাপারটা সবসময় আসলে আমাদের যে সাইকিয়াট্রি বা মানসিক রোগ এরকমও ভাবার আসলে সুযোগ নেই। এমন অনেক কিছু আছে যেটা আসলে দেখা যাচ্ছে আমাদের টিউমারের সাথে সম্পর্কিত বা আমাদের নিউরোসার্জনের সাথে সম্পর্কিত। দেখা যায় আমাদের কিছু অসুখ আছে, ব্রেন টিউমার আছে, যেটার কারণে রুগী দেখা যায় অ্যাবনর্মালি সবসময় হাসতে থাকে, সবসময় হাসতে থাকে রুগী, মানে রুগী হাসছে না, হ্যাঁ, কিন্তু সবসময় ওনার মুখে ওরকম থাকে।
হুম, কারণ ছাড়াই, কারণ ছাড়াই হাসে। হ্যাঁ,
আবার এমনও আছে সবসময় উনি কাঁদতে থাকে এরকম।
আচ্ছা।
এছাড়া আরও অনেক কিছু পাওয়া যায়। একটা মানুষ হয়তো আগে উনি ক্যালকুলেট করতে পারতো, এখন উনি ক্যালকুলেট করতে পারে না।
হুম হুম।
এই যে অনেক সময় মনে হয়, আমার মনে হয় যে ওনার হয়তো মেমোরি লস হচ্ছে, আসলে এটাও কিন্তু একটা রোগের সিমটম, এটাও একটা রোগে হতে পারে।
স্যার, আরেকটা বিষয় বলছিলেন যে চোখে কম দেখে ব্যাক সাইড এরকম।
আচ্ছা, এখন আমাদের অনেক সময় আমাদের যে রোগীগুলো আসলে ব্রেইনের রোগী ম্যাক্সিমামই চোখে বিভিন্ন সমস্যা নিয়ে আসে। যেমন একটু আগে যেটা আমরা বলছিলাম যে পিটুইটারি টিউমারে আমরা এন্ডোস্কোপিক সার্জারি করি।
হুম
এই রোগীগুলোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস হয় যে তাদের আমাদের চোখে দেখার যে নার্ভগুলো সেগুলোর উপর চাপ পড়ে।
হুম
চাপ পড়ার কারণে রোগী দেখা যায় খুব সোজা দেখতে পায়, দুই পাশে আর দেখতে পায় না। তো এই রোগীগুলো অনেক সময় আসে কি যে স্যার আমি রাস্তা দিয়ে যখন হাঁটি আমি পাশে যে লোকটা তার সাথে আমি বারবার ধাক্কা খাই, এবং যেহেতু সে জানে না যে সে এই যে ডান পাশটা তো সে দেখতে পাচ্ছে না, বাম পাশে সে দেখতে পাচ্ছে না, তখন তার মনে হয় তার কোনো দোষ নাই, কিন্তু আসলে তার তো দোষ নাই, এটা তার অসুখের কারণে সে দুই পাশ দেখতে পায় না।
হুম।
এবং সে তার তো এই ক্ষেত্রে খাওয়ার ক্ষেত্রে যেটা বললেন যে খাওয়ার ক্ষেত্রে একটা মজার জিনিস পাওয়া যায়, আমাদের ব্রেন টিউমার যদি প্যারাইটাল লোব বলে একটা জায়গা আছে, সেখানে হলে অনেক সময় আমরা দেখি যে পেশেন্টের একটা হেমি নেগলেক্ট বলে একটা বিষয় হয়।
খাওয়ার ক্ষেত্রে কি হয় তাহলে?
দেখা যায় সে হয়তো একটা জায়গায় আছে, আপনি তাকে একটা খাবার প্লেট দিলেন, সে ডান পাশের খাবারটা নিচ্ছে, বাম পাশের জায়গায় সে নেগলেক্ট করছে।
হুম হুম।
আবার দেখা যায় তাকে একটা কিছু আঁকতে দিলেন, সে এক সাইডে আঁকবে, ডান সাইডটা আঁকবে, বাম সাইডটা সে পুরো ফাঁকা রেখে দিবে।
অর্থাৎ সেই জায়গাটা সে দেখতেই পাচ্ছে না।
সে দেখতে পাচ্ছে কিন্তু সেটাকে সে ইগনোর করছে।
ও আচ্ছা, বিষয়টা বেশ ইন্টারেস্টিং, যদিও দুঃখজনক। আমরা এমন রোগ থেকে সুস্থতা কামনা করব প্রত্যেকেরই। স্যার, এবারে একটু আপনাকে জানতে চাইবো যে এই ধরনের পেশেন্ট যারা আছেন তারা কি এই যে খাওয়া দাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে ঈদুল আজহায় তো একটু খাওয়া দাওয়ার পরিমাণটা বেশি হয়, মাংস খায়, তাদের কোনো বিধিনিষেধ কি আছে, মেনে চলতে হবে কিনা?
না, আসলে আমাদের আমাদের ব্রেইনের টিউমারের যে পেশেন্টগুলো তাদের ক্ষেত্রে আসলে এই বিধিনিষেধটা আমরা আমাদের খাওয়ার ক্ষেত্রে আমাদের তেমন কোনো আমরা এই কোরিলেশনটা আসলে খুঁজে পাই না। তবে আমি একটা জিনিস বলবো যে আমাদের আরও অনেক কিছু আছে, বিশেষ করে যে রক্তক্ষরণের যে ব্যাপারটা একটু আগে আমি বলেছি, আমাদের যাদের হাইপার টেনশন আছে বা উচ্চ রক্তচাপ আছে তারা যদি এই সময় একটু অনিয়ন্ত্রিত হয়ে যায় সেক্ষেত্রে তাদের প্রেশারটা কিন্তু কন্ট্রোল থাকবে না, এবং এই প্রেশার কন্ট্রোল না থাকার কারণে অনেক সময় রুগীদের মাথায় রক্তক্ষরণ হয় এবং ওই রক্তক্ষরণটা কিন্তু আমাদের জন্য খুবই খারাপ একটা রক্তক্ষরণ, যেটাকে আমরা সাবঅ্যারাকনয়েড হেমোরেজ বলি, বা এই জাতীয় রক্তক্ষরণের ক্ষেত্রে আমি বলবো যে আসলে আমাদের নিজেদের জন্য এটা তো একমাত্র অসুখ না, পুরো শরীরের কথা চিন্তা করে আমাদেরকে একটু নিয়ন্ত্রিত জীবনযাপন করা উচিত।
স্যার, দেখতে দেখতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ সময়ে চলে এসেছি। যদিও আমরা ঈদ আড্ডা অনুষ্ঠানের মধ্যে আছি, তারপরও আপনাকে একজন পেয়েছি অভিজ্ঞ নিউরোসার্জন। আপনি স্যার আমাদের দর্শকদের বলবেন যে কোন কোন সিমটমগুলি দেখা দিলে বা কি অবস্থায় আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের সাথে পরামর্শ করব বা দেখা করব বা চিকিৎসা নিতে যাব, মানে ব্রেনের কি অবস্থা দেখা দিলে।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের আসলে ব্রেইনের যে বিষয়টা নিয়ে আমরা সবচেয়ে বেশি ইগনোর করি, ওকে, আমরা যে বিষয়টাকে সবচেয়ে বেশি ইগনোর করি সেটা হলো আমাদের মাথা ব্যথা।
স্যার সরাসরি দর্শককে বলুন।
দেখা যাচ্ছে আমাদের মাথা ব্যথাকে আমরা সহজ একটা জিনিস মনে করি, আসলে এই মাথা ব্যথা আমাদের খুব কমন, কিন্তু মাথা ব্যথার একটা ধরন যখন আমরা চিন্তা করব যে কী ধরনের হলে তখন অবশ্যই আমাকে দ্রুত নিউরোসার্জনের কাছে আসতে হবে, সেটা হলো যদি ওই মাথা ব্যথাটা দেখা যায় সবসময়ই থাকে, সকালের দিকে বাড়ে, এবং এই মাথা ব্যথার সাথে যদি আমার বমি বমি ভাব থাকে, বমি হয়, অথবা আমার চোখে ঝাপসা দেখি, শরীরে একটা অংশ বিকল হয়ে যাচ্ছে, অথবা ধীরে ধীরে আমার ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে এই মাথা ব্যথাটা আসলে ভালো মাথা ব্যথা না, এবং এটা অবশ্যই দ্রুত চিকিৎসকের কাছে আসতে হবে। আরেকটা মাথা ব্যথা যেটা হলো হঠাৎ করে হচ্ছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে তীব্র মাথা ব্যথা, এত মাথা ব্যথা মনে হচ্ছে যে মাথা ছিঁড়ে যাবে, এরকম একটা ফিলিংস আমাদের হয়। এই ক্ষেত্রে আমাদের রক্তক্ষরণের কথা তখন চিন্তা করতে হয়। এই ক্ষেত্রেও খুব দ্রুত আমাদের কাছে এসে আপনাকে ইভ্যালুয়েট, এই জায়গাটা আমাদেরকে ইভ্যালুয়েট করতে হবে যে আসলে আপনার খারাপ কিছু হচ্ছে কিনা। কারণ আমি বারবার বলছি যে টাইম is life, আপনি যত দ্রুত আসবেন আপনার লাইফটা সেভ হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, চমৎকার করে বলেছেন মাথা ব্যথা হলে বা কোন সময় আমরা নিউরোসার্জনের সাথে দেখা করব বা যোগাযোগ করব। আপনাকে ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আমাদের ডক্টর টিভির সব দর্শক।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন, আজকের ঈদ আড্ডা। আমাদের এই আড্ডা থেকে নিঃসন্দেহে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমাদের মাঝে আজকে উপস্থিত ছিলেন doctor Mohammad Saiful Islam, neurosurgeon, MS, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়। স্যারের কথাগুলি শুনে বিশেষ করে শেষের দিকে যে কথাগুলি বা পরামর্শ দিয়েছেন সেগুলি মেনে চললে আমরা অনেক ক্ষেত্রেই উপকৃত হব। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি আবদুল গনি বিদ্বান আজকের এই আড্ডা থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, সেই প্রত্যাশায় ঈদ মোবারক।